বন্ধুরা, ভাগ্যদিশারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমার আলোচ্য বিষয় হলো 2025 জুলাই ধনু রাশি ধনু লগ্ন, জোডিয়াক সাইন Sajitorious. 2025 সালের জুলাই মাসের ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের মাসটা কেমন যেতে চলেছে, কেমন যাবে, পুরো জুলাই মাসটা আপনাদের ভাগ্যে অনুকূলে না প্রতিকূলে, আপনাদের ভাগ্য কি বলছে তা নিয়ে আজকে আমরা সংক্ষিপ্ত একটি আলোচনা করব। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক জুলাই 2025 ধনু রাশি ধনু লগ্নের রাশিফল। বন্ধুরা, রাশিফল হচ্ছে সৌরমণ্ডলে থাকা 9টি গ্রহের স্থান পরিবর্তন, গোচর বা গ্রহদের সঞ্চারের যে প্রভাব মানুষের ওপরে পড়ে সেই সময়কালে, সেটাই হলো রাশিফল বা গোচর ফল। বিশ্বের সমস্ত জ্যোতিষীগণ এই গ্রহদের সঞ্চার এবং গোচর বা স্থান পরিবর্তনের ওপর যে প্রভাব মানুষের ওপর পড়ে তার কনসিডার করে তার উপর বিভিন্ন মতামত দিয়ে তারা গোচর ফল পোষণ করেন আমাদের মধ্যে। এবং এই গোচর ফল বা রাশিফল তাই অত্যন্ত আদরণীয়, সবার কাছে খুবই প্রিয় এবং কাঙ্ক্ষিত। তাহলে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের জুলাই 2025-এর রাশিফল বলতে গেলে আমরা দেখে নেব যে এই জুলাই মাসে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে গ্রহদের অবস্থান কি। প্রথমে বলবো মঙ্গল 26 জুলাই থেকে সিংহ রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। শনি মীন রাশিতে গোচর করে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর অবধি বক্রগতিতে যাবে। বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করে উদিত হবে 7 জুলাই। রবি 16 জুলাই গোচর করবে জুলাই মাসিতে, জুলাই রাশিতে। বুধ 18 জুলাই বক্রগতিতে যাবে। রাহু কুম্ভ রাশিতে থাকবে পুরো জুলাই মাসটা। কেতু মঙ্গলের সঙ্গে অবস্থান করে নক্ষত্রের পরিবর্তন করবে, উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্র পরিবর্তন করে গোচর। এবং শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবে। তো মাফ করবেন, শুক্র বৃষ রাশিতে গোচর করবে। তাহলে বন্ধুরা, এই হলো জুলাই মাসের মোটামুটি গ্রহদের অবস্থান। এই অবস্থানের ওপর নির্ভর করে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই জুলাই মাসটা কি প্রভাব ফেলবে বা তাদের গোচর ফল বা রাশিফল কী হবে। প্রথমেই যদি রাশিফল দেখতে যাই তাহলে দেখব আপনাদের হেলথ পার্ট, যেটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তা। পুরো জুলাই মাসটা আপনাদের হেলথ নিয়ে আমি আগেই বলেছি যে আপনাদের কিন্তু ঢাইয়া চলছে, আপনাদের ঢাইয়া চলছে, শনির ঢাইয়া চলছে। সেই হিসাবে আপনাদের আপার পেন বা upper abdomen, gall bladder, liver ইত্যাদি, চক্ষু রোগ, চর্মরোগ, গাঁটে গাঁটে ব্যথা, স্পন্ডিলাইসিস, উচ্চ রক্তচাপ, সারা দিন আপনাদের একটা হতাশার মধ্যে কাটা, এইগুলো কিন্তু পরিলক্ষিত হবে এই জুলাই মাস জুড়ে। তাই আপনারা খাদ্যাভ্যাস বা আহার বিহার খান পানে ভীষণভাবে সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখুন। এই মাসে আপনাদের আয় বৃদ্ধি হলেও, আয় বৃদ্ধি মোটামুটি হলেও ব্যয় কিন্তু প্রচণ্ডভাবে প্রবল। যারা কনসেপ্ট করেছেন বা তারা যারা প্রেগনেন্ট মহিলা, তাদের জন্য কিন্তু অবশ্যম্ভাবী বা আকস্মিকভাবে খরচা বেড়ে যাওয়া। যারা সন্তানের পিতামাতা, সন্তানের কারণে আপনাদের ব্যয় বৃদ্ধি বা ব্যয়বহুল হওয়া বাঞ্ছনীয়। তাই ব্যয়ের দিকে আপনারা অত্যন্ত নজর রাখুন, সজাগ দৃষ্টি রাখুন, অযথা যাতে আপনাদের অপব্যয় না হয়। 3 নম্বর হচ্ছে আপনাদের যারা প্রেম প্রীতি ভালোবাসা লাভ রিলেশনে আছেন তাদের কিন্তু এই মাসটা অত্যন্ত অশুভ। নতুন প্রেমের যোগ তৈরি হলেও আপনাদের ব্রেকআপের সম্ভাবনা অত্যন্ত প্রবল। যারা বিবাহিত পুরুষ বা মহিলা, তাদের দাম্পত্য জীবনে কিন্তু অশুভ ভাব দেখতে পাচ্ছি। ঝগড়াঝাটি, অশান্তি, কলহ, আপনাদের নেচার, আপনাদের ব্যবহার, আপনাদের লস অফ টেম্পারামেন্ট, অর্থাৎ উত্তেজিত হয়ে যাওয়া, বাক্যব্যয়, উত্তেজিত হয়ে বাক্যব্যয়, ইগো, হ্যাঁ, মিসকমিউনিকেশন ইত্যাদির জন্য কিন্তু আপনাদের সংসারে, গার্হস্থ্য জীবনে, সাংসারিক জীবনে স্বামী স্ত্রীর সঙ্গে কিন্তু একটা অত্যন্ত দ্বন্দ্ব, কলহ, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য দেখা যাচ্ছে জুলাই মাসে। নতুন প্রেম যারা করছেন তাদের কিন্তু আকস্মিক বিয়ের কথা পাকা হয়ে যেতে পারে বা বিয়ে হয়ে যেতে পারে এই মাসে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। যারা লিটিগেশন, মামলা মোকদ্দমায় রয়েছেন অত্যন্ত অশুভ এই মাস। যারা মামলা মোকদ্দমা করতে চলেছেন তাদেরকে আমি অনুরোধ করব এই মাসটা অত্যন্ত সজাগ ও সতর্ক হয়ে তারপরে আপনারা আইনি পরামর্শ বা আইনের পথে যান, কেননা অত্যন্ত অশুভ মামলা মোকদ্দমার ক্ষেত্রে। পাড়া প্রতিবেশীর সঙ্গে, নিজের আত্মীয়, বন্ধু, স্বজন, স্বামী, স্ত্রী, ভাই, বোন ইত্যাদির সঙ্গে কিন্তু আপনাদের অন্তর্কলহ বা একটা অশান্তি, ঝগড়াঝাটি এই মাসে কিন্তু তৈরি হওয়ার পুরোপুরি যোগ দেখা যাচ্ছে জুলাই 2025-এ। যারা সন্তানের পিতামাতা, সন্তানকে নিয়ে কিন্তু আপনাদের চিন্তা থাকবে। যারা স্টুডেন্টস, পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মনোযোগী হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ কনসেন্ট্রেশন দিতেই হবে। আপনাদের যদি ধনুরাশি ধনুলগ্ন হয় তাহলে মকর, কুম্ভ, মীন চতুর্থ স্থানে আপনাদের শনি অবস্থান করছে, আপনাদের ঢাইয়া চলছে। তাই পড়াশোনা, কর্মক্ষেত্র ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাংজাইটি, অমনোযোগী, করছি করব, হচ্ছে হবে, এইরকম ভাবটা থাকবে, অলসপ্রিয়তা হবেন। তাই এই ব্যাপারে একটু সজাগ সতর্ক থাকবেন। উচ্চশিক্ষা হবে, কিন্তু উচ্চশিক্ষার জন্য দূরযাত্রা, বিদেশযাত্রা হতে পারে, কিন্তু তাদের সেই ক্ষেত্রে একটু বিলম্ব বা দেরি করে ঘটতে পারে, কারণ চতুর্থ স্থানে আপনাদের ইচ্ছা পূরণের জায়গায় শনি অবস্থান করছে এবং আপনারা কিন্তু ঢাইয়ায় ভুগছেন। তাই সমস্ত কর্ম বা ইচ্ছে পূরণ হতে দেরি বা সময় লাগবে। যারা শিক্ষক শিক্ষিকা, তাদের এই মাসের দ্বিতীয় দুটো সপ্তাহ, প্রথম দুটো সপ্তাহ ভালো হলেও শেষের দুটো সপ্তাহ কিন্তু প্রচণ্ড অশুভ। তাই আপনারা আপনাদের কলিগের সঙ্গে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহার এবং মর্যাদা অক্ষুণ্ণ রাখুন। যারা প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদেরও বলি, পিএনপিসি আপনার পেছনে হতে পারে, সেদিকে কান্না দিয়ে নিজের কাজে মন দিন। যারা সরকারি চাকরি করে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের পদোন্নতি বিলম্বিত হবে। মোটামুটি শুভ হলেও বাধা বিঘ্নের একটা বন্দোবস্ত আমি দেখতে পাচ্ছি আপনাদের এই জুলাই 2025-এ। তাই সতর্ক সজাগ দৃষ্টিতে আপনারা নিজেদের কর্মবন্ধু বা আপনাদের সহযোগীদের সঙ্গে সতর্কভাবে মেশামেশি করুন, তাদের সঙ্গে ব্যবহার করুন এবং চোখ কান খোলা রাখুন। যারা হসপিটালিটি, হোটেল ম্যানেজমেন্ট ইত্যাদি শিল্পে আছেন তাদের এ মাসটা ভালো হলেও কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু একটা অশুভ সূচনা বা কলিগের সঙ্গে কিন্তু একটা মনোমালিন্য বা সম্পর্ক ছিন্ন হতে পারে। যারা ডক্টর, হিলিং প্রফেশনে আছেন, প্রথম দুটো সপ্তাহ ভালো গেলেও শেষের দুটো সপ্তাহ আপনাদের খারাপ যেতে পারে, কাজে বিলম্ব হতে পারে, পেশেন্টের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। যারা আইনজ্ঞ, যারা আইনি পরামর্শ দেন, আইনকে পেশা হিসাবে বেছে নিয়েছেন, লয়ার, অ্যাডভোকেট, তাদের প্রথম দুটো সপ্তাহ ভালো গেলেও শেষ দুটো সপ্তাহ মিসকমিউনিকেশন, মক্কেলদের সঙ্গে কথা কাটাকাটি।